দ্য সাইলেন্ট ম্যানর, লেখনীতে রয়েছেন ডায়না ইমরোজ লাকি। পার্ট 44। ভোর ঠিক 6টা। কুয়াশায় দূর দূরান্তের পথ দেখা যাচ্ছে না। রাঙাশি কখন থেকে চুপচাপ একদিকেই অপলক তাকিয়ে আছে। মনে হচ্ছে সুফিয়ানের ভেতরে চাপা কষ্ট টের পাচ্ছে, অথচ প্রকাশ করতে পারছে না। sufiyan বারান্দায় বসে আছে। তার সামনে সিগারেটের শেষ নেই, সব অর্ধেক খাওয়ার অংশ। সোলেমান, বরুদ, হাবলু, লাল মিয়া সবাই উঠোনে ছিটিয়ে ছিটিয়ে বসে আছে। একটু পরপর সুফিয়ানের দিকে চোখ তুলে দেখছে। হাসি খুশি মানুষটি পরিপূর্ণ চুপ হয়ে গেছে। সারা রাত পাগলের মতো এদিকে সেদিকে ছুটেছে। পাগলের থেকে বেশি এলোমেলো হয়ে গেছে সে। পাগল না হয় খানিক সময়ের পর স্থির হয়, sufiyan যেন স্থির হতেও পারছে না। ভোরের নিস্তব্ধতাকে এখনও যেন কেউ ছুঁয়ে দেখার সাহস পাচ্ছে না। গাছের পাতায় জমে থাকা শিশিরের ফোঁটাগুলো আলো পায়নি এখনও, ঠান্ডা হয়ে জিমে আছে। বারান্দায় কোনায় বসে sufiyan ধীরে ধীরে নিঃশ্বাস ফেলছে, কিন্তু সেই নিঃশ্বাস যেন বুকের কোথাও আটকে যাচ্ছে। চোখের সামনে ফারদিনার মুখটি বারবার ভেসে উঠছে, আবার মিলিয়ে যাচ্ছে, ঠিক যেমন তার জীবনের ভরসাগুলো মিলিয়ে গেল গত রাতেই। সব যেন ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। সারা রাত দৌড়ে বেড়ানোর মানুষটা চোখে এখন কোনো দৌড় নেই, শুধু শূন্যতা। আঙুলের ফাঁকে এখনও একটা সিগারেট জ্বলছে, কিন্তু নিভে যাবার আগে আগুনটা যেন তাকে জ্বালিয়ে শেষ করে দিতে চাইছে। হাঁটুর ওপর কুনোই রেখে সে তাকিয়ে আছে কোথাও, কোথাও নাও, কারো দিকেও নাও, একটা অদৃশ্য দেওয়ালের দিকে, যেটা হঠাৎ করেই তার সামনে দাঁড়িয়ে আছে। দেওয়ালের অপর প্রান্তে যেন ফারদিনা। সে কখনো নিশ্চিত নয় ওপরে ফারদিনা না অন্য কেউ, না এখনও তার হয়ে আছে সে। সোলেমান ধীরে ধীরে এগিয়ে এসে বারান্দার পাটাতনে বসে পড়ল। কিছু বলতে চাইলেও গলা শুকিয়ে আছে ওর। শুধু অনুভব করলো sufiyan আর আগের মানুষটা নেই। হাসি খুশি, প্রাণচঞ্চল, সবাইকে হাসিয়ে রাখার মানুষটা যেন রাতারাতি বয়স্ক হয়ে গেছে। চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, ঠোঁট শুকিয়ে গেছে। তার ভেতরের ভাঙাচোরটা এতটাই নিঃশব্দে হয়েছে যেন কেউ শুনতেই পায়নি। উঠোনের উপরে লাল মিয়া বড়দের গলা আটকে ধরেছে। কেউ কথা বলছে না। বাতাসে শুধু একটা অচেনা ভার, যা চাপা শব্দে বলে দিচ্ছে এই বাড়ির কর্তা যেন আজ ভালো নেই। হঠাৎ সুফিয়ানের মুঠো শক্ত করে ফেলল। তার আঙুলের নখ দিয়ে তালুতে গেঁথে গেল, কিন্তু সে টের পেল না। চোখ দুটো লাল হয়ে গেছে। গতকাল এইটুকু ঘুমায়নি যেন। ঘুম তার সাথে চিরজনের জন্য সম্পর্ক বিচ্ছিন্ন করেছে। সে ধীরে ধীরে মাথা নিচু করলো, আর সেই মুহূর্তে মনে হলো একজন মানুষ নয়, একটা পাহাড় ভেঙে পড়েছে নিঃশব্দে। আর সেই পাহাড়টা সে। কেউ কাছে যেতে পারছে না, কারণ তার নীরবতার চারপাশে তৈরি হয়েছে অদৃশ্য কাঁটাতারের বেড়া, যেখানে কোনো কথা পৌঁছায় না, কোনো সান্ত্বনা পৌঁছায় না। sufiyan শুধু একবার চোখ তুলে আকাশের দিকে চাইল। মেঘে ঢাকা ভোর তার দিকে কোনো উত্তর ফেরত দিল না। সেই মুহূর্তে মনে হলো যেন পৃথিবীটা একবারই থেমে গেছে, কিন্তু তার ভেতরে ঝড়টা থামছে না। একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে মস্তিষ্কে, ফারদিনা কোথায়? সে সত্যি চলে গেছে অন্যের হাত ধরে? তার ভালোবাসা এতটা হালকা ছিল যা কিনা অল্প বাতাসে উড়ে গেল।
সুফিয়ানের নাক চোখ লাল হয়ে উঠেছে, আবারও চোখ থেকে জল গড়িয়ে পড়ছে, হাত দিয়ে জল মুছে ফেলছে, আবার পড়ছে। মনে হচ্ছে তার যে কষ্টটা চোখের মণি অতিক্রম করে পৌঁছে গিয়েছে। সোলেমান বলল, আপনি আর এভাবে কাঁদবেন না, আপনার চোখের জল মানায় না, বরং তেজ দেখতে চাই। দরকার হয় আপনি কিরগিজস্তানে চলে যান, আমরাও যাব। ফারদিনা যা বলার বলবে। sufiyan ভেজা গলায় বলল, ফারদিনা যদি সত্যি বিয়ে করে থাকে তাহলে ও আজমাতের সাথেই থাকছে, একসাথে খাচ্ছে, দাচ্ছে, ঘুমাচ্ছে। আমি গেলে হয়তো ওদেরকে দেখতে হবে চোখের সামনে আমার না হওয়া রাজকুমারী অন্য কারো হাত ধরে দাঁড়িয়ে থাকবে। এসব আমি সহ্য করতে পারবো না। ও এখন আজমাতের সাথে আছে কেবলই ভাবতে পারছি না। অদৃশ্য কিছু দৃশ্য ভেসে উঠছে ওদের। ইচ্ছে করছে আমি তা আমাকে শেষ করে দিই, নয়তো ওকে শেষ করে ফেলি। না, ফারদিনাকে আমি পাবো না, না অন্য কেউ তাকে পাবে। এরকম বলবেন না, নিজেকে শেষ করবেন। নিজেকে নিজে করার শেষ জানেন? যারা আল্লাহকে ভয় পায় না, আল্লাহকে যারা ভয় পায় না, তারা মানুষ হয়ে মানুষকে ধ্বংস করে। ইহকাল পরকাল কোনো কালেই তারা শান্তি পাবে না। sufiyan মৃদু শব্দে কেঁপে উঠল, বড্ড ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আমি এই দুনিয়াতে শান্তি পেলাম কোথায়? মা বাবাকে সে কবে হারিয়ে নিঃশেষ হয়ে গিয়েছি। ভেবেছিলাম এই তো জীবনে বুঝি শেষ ধাপ, আর ঠিক সেই মুহূর্তেই যেন ফারদিনা এসে আমাকে বেঁচে থাকার আশা দিয়েছিল। কত না না ভালোবাসতাম মানুষটাকে, কত স্বপ্ন ছিল ফারদিনাকে ঘিরে, আজ সব কিছু এভাবে শেষ হয়ে গেল। সুফিয়ানের অভিব্যক্তি রাঙা দেখছে, ওর চোখ থেকেও জল পড়ছে। বিষয়টি লক্ষ্য করল বরুদ। বরুদ কিছু খড় এনে দিল রাঙার সামনে, দিল জল। রাঙা মুখ ঘুরিয়ে নিল। বরুদ ওর শরীরে আদর ভরা হাতে স্পর্শ করলো। রাঙা এবার করুণ কণ্ঠে যেন হেসার ধ্বনি তুলল। আজকের কণ্ঠে যেন ওর শক্তি নেই। sufiyan গতকাল থেকে ওর যত্ন নিচ্ছে না। রাঙা হঠাৎ চুপসে যাওয়া মুখটির দিকে তাকিয়ে sufiyan বসা থেকে উঠে দাঁড়ালো, ওর দিকে এগিয়ে গেল, বেশ ঘনিষ্ঠ হয়ে ওর কাছে দাঁড়ালো। কাঁপা হাতে ওর শরীর স্পর্শ করতেই নিতিয়ে গেল রাঙা। sufiyan খরার জল ওর দিকে এগিয়ে দিল। রাঙা এবার খেতে শুরু করলো গোগ্রাসে। সোলেমান বলল, দেখলেন, আপনি আপনার সাথে সাথে ওকেও দুর্বল করে ফেলেছেন। আর নিজেকে এরকমভাবে শেষ না করে যা করতে চাচ্ছেন তা করেন, তবু চুপচাপ বসে থাকবেন না। sufiyan এখন কি করবে ঠিক নিজে যেন বুঝতে পারছে না। কি করা উচিত তার? কিরগিজস্তানে যাওয়া উচিত, নাকি তালুকদার বাড়িতে খোঁজ নেওয়া উচিত ফারদিনার? সেখানে বন্দি করে রেখেছে। কখনো ভাবছে তাকে বন্দি করে রাখা হয়েছে, কখনো ভাবছে দূরে চলে গেছে, কখনো ভাবছে ফারদিনাকে রাক্ষসের ভাইগুলো মেরে ফেলেছে না তো। উত্তর মিলছে না একটিরও। চরমভাবে ভেঙে পড়ছে sufiyan. ফারদিনা যেন ছিল তার এক শক্তি, আজ সেই শক্তি দূরে চলে যাওয়ায় সে নিস্তেজ হয়ে পড়ে যাচ্ছে। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। ঢলে পড়ার আশঙ্কা। রাঙাকে শেষবারের মতো আদর করে বারান্দায় বসে। ফারদিনার কণ্ঠে ভেসে আসে, sufiyan তাকালো, তার গোলাপের বিশাল বাগান থেকে কণ্ঠটি এসেছে। ফারদিনা সাদা রঙের একটি শাড়ি পরে দাঁড়িয়ে আছে। একটি গোলাপ ছিঁড়ে হাতে তুলে নিয়ে গন্ধ শুকছে। চোখে আনন্দ, ঠোঁটে হাসি। তার দিকে তাকিয়ে আছে sufiyan দিকে। sufiyan মুখে একরাশ হাসি নিয়ে আনলো। বিষণ্ণতা কেটে গেল মুহূর্তে। সে ধীর পায়ে হেঁটে বাগানটির কাছে গেল। ফারদিনা বলল, গোলাপ ফুটেছে তো, প্রেম নিবেদন করবেন না? sufiyan হঠাৎ কি যে ভেবে দৃষ্টি এলোমেলো করে দূরে কণ্ঠে বলল, তুমি এই বাগানে কেন ঢুকেছ? বেরিয়ে এসো। এই বাগান পবিত্র নয়, জলদি বেরিয়ে এসো। সলমান সহ সবাই হাঁ করে তাকিয়ে আছে সুফিয়ানের দিকে। কি বলছে একা একা? মানুষের সত্যি পাগল হয়ে যায়নি তো? ওরা একে অপরের সাথে চাওয়াচাই করলো। সোলেমান সুফিয়ানের দিকে এগিয়ে গেল। গোলাপ বাগানের দিকে চাইলো, কিছুই দেখা যাচ্ছে না গোলাপ ব্যতীত। গোলাপ বাগান অপবিত্র মানেও বুঝল না। বোঝার চেষ্টা করতে সুফিয়ানকে বলল, আপনি কার সাথে কথা বলছেন? sufiyan সুলেমানকে ফারদিনাকে দেখাতে চাইতেই ফারদিনা যেন হাওয়ার মতো মিলিয়ে গেল। sufiyan পাগলের মতো চারিদিকে তাকালো। ফারদিনা ফারদিনা বলে চেঁচাতে লাগলো, কিন্তু আফসোস, ফারদিনার কোনো সাড়া পেল না। সুলেমান সাহস করে সুফিয়ানের গায়ে হাত রেখে বলল, কেউ নেই, এভাবে ভেঙে পড়বে না। অতিরিক্ত ভাবছেন তাকে নিয়ে, তাই ভুল দেখছেন। হ্যালুসিনেশন হচ্ছে। sufiyan বুঝতে পারলো। এবার গিয়ে বসলো বারান্দায়, সিগারেট বের করলো। ম্যাচ ধরাতে পারছে না ঠিক মতো, হাত কাঁপছে, ফলে নিভে নিভে যাচ্ছে কয়েকবার ম্যাচটা। শেষবার সফল হলো। রোদ উঠেছে, সূর্য সবে সমস্ত তাপমাত্রা ছড়িয়ে দিচ্ছে প্রকৃতির মাঝে। শীতের সময় এখন শেষের দিকে, ফুরিয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহের খেলা। শীতের কুয়াশা মাখা দিনগুলো সুফিয়ানের খুব মনে পড়ছে, খুব করে মনে পড়ে ফারদিনার সাথে শীতের রাতে লুকিয়ে লুকিয়ে দেখা করা, তাকে বাঁশির সুর শোনানো, ইচ্ছে করে সুফিয়ানকে রাগানো, বায়না ধরে তার ঘরে থেকে যাওয়া, অভিমান করে চলে যাওয়া মনে পড়বে, প্রতি মুহূর্তে মনে পড়বে, পড়ছে। স্মৃতিগুলো তার শিরায় উপশিরায় গেঁথে আছে, হৃদয়ের আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রেখেছে। কিভাবে ভুলে যাবে সে? ধান ক্ষেতের পাশে বসে আছে sufiyan. খেতে বীজ রোপণ করার দিন ফারদিনা দূর থেকে দেখেছিল। আজমেদের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে। sufiyan তখন জল চাইলে ফারদিনা সবার চক্ষুর অন্তরালে জল নিয়ে এসেছিল তার কাছে। সেদিকে তাকাচ্ছে শুধু ফারদিনার স্মৃতি। চোখের পাতা খানিকটা ফুলে উঠেছে। পুরুষ কাঁদে না, কাঁদলেও কেউ দেখে না, কিন্তু আজ যে সুফিয়ানকে কে দেখবে সে নিশ্চিত হবে পুরুষেরাও কাঁদে। সোলেমান ওরা তখন গিয়েছিল বাজার থেকে টুকিটাকি খাবার কিনে এনেছে, শুকনো রুটি, কলা। ওরা গতকাল থেকে না খেয়ে আছে। সুফিয়ানও তার চোখ মুখ ভেঙে ঝুলে পড়েছে যেন। সোলেমান তার পাশে বসলো, হাবলু এক পাশে। বড় তার ঘরের দিক থেকে জল নিয়ে এলো। মিনিট দুয়েক পর একটা মাটির পাত্রে জল নিয়ে হাজির হয়। সুফিয়ানের দিকে রুটি আর কলা এগিয়ে দিয়ে বলল, খেয়ে নিন, কিছুই তো খাননি। খিদে নেই।
না খেলে মরে যাবেন, একটু রসিকতার ছাপ নিয়ে বলল লাল মিয়া। sufiyan ক্ষুদ্র হাসির সাথে বলল, মরে গেছি অনেক আগেই, এখন শুধু দেহটা পড়ে আছে। আপনি না আপনাদের ভরসাস্থল, সৎ কাজের উৎসাহ করেছিলেন, সঠিক পথ দেখিয়েছিলেন, আজ সততা আর বাস্তবতা থেকে দূরে কেন সরে যাচ্ছেন? সোলেমান বলল। sufiyan কিছু না বলে দূরে তাকালো, খেতে ছাপিয়ে। সেখানে সাদা শাড়ি পরে কেউ হাঁটছে, দৌড়াচ্ছে খুব আনন্দে, হাতে গোলাপ ফুল। ফারদিন আসে। sufiyan ভুল দেখছে, চোখের পাতা ফেলে সরিয়ে নিল দৃষ্টি। বারবার কেন ফারদিনাকে সাদা শাড়িতে দেখছে বুঝতে পারছে না। বুকটা বারবার ভার হয়ে যাচ্ছে, এই বুঝি নিঃশ্বাস আটকে যাবে। সোলেমান তাকে খাওয়াতে ব্যর্থ হলো। আরেকবার চেষ্টা চালিয়ে বলল, না খেলে নিস্তেজ হয়ে যাবেন, তখন ফারদিনাকে খুঁজে বের করবেন কিভাবে? ফারদিনাকে খুঁজে বের করার কথাটা শুনে ঘুরে তাকালো ওর দিকে, বলল, তার মানে ফারদিনা লুকিয়ে আছে, হয়তো বন্দি করে রেখেছে ওরা। তোরা এটাই ভাবছিস? হতেও পারে। সোলেমান নিশ্চিত না হয়েও সুফিয়ানকে বোঝাতে চাইল। প্রসঙ্গ পাল্টে বলল, জানেন আজ কি ঘটেছে? চৌরঙ্গি বাজারের পাশে একটা লাশ মিলেছে। লোকটি সাধারণ যুবক, তবে দেখে মনে হচ্ছে ওকে কেউ টেনে হিঁচড়ে কোথাও নিয়ে যাচ্ছিল। নিতে নিতে বোধহয় মারা গিয়েছে। পাশ থেকে লাল মিয়া বলল, আমার তো মনে হয় অশ্বের সাথে বেঁধে তারপর টেনে নিয়ে যাচ্ছিল, পড়েই মরে যায়। সোলেমান আবার বলল, অদ্ভুত মৃত্যু, এভাবে মৃত্যু আমি দেখিনি। থেমে দীর্ঘশ্বাস ফেলে আবার বলল, বাজারটি আগের মতো নেই। কত মানুষের হৈহুল্লোড় ছিল আগে, মানুষের কোলাহলের শব্দ ঢোকা যেত যেন জানো না। আজ শুধুই শুধু চারদিকে নীরবতা, ঠিক যেমন জমিদারি বাড়ির মতো নীরব হয়ে গেছে সব। জমিদার বাড়ি জমিদার বাড়ি বলে লোক একসময় মাথায় তুলে রাখতো যেন। দিন শেষে কত মানুষের আনাগোনা দেখা যেত, আজ আর সে আনাগোনা নেই। কেবল লাল মিয়ার মুখের অভিব্যক্তির এক আকাশ পরিমাণ শীতলতা। তুই ঠিকই বলেছিস, আমিও লক্ষ্য করেছি বিষয়টি। চৌরঙ্গি হাট যেতেই তো তালুকদার বাড়ি, আজও খেয়াল করেছি কেমন এক নির্জন নিহারিকা পরিবেশ সৃষ্টি হয়েছে। মনে হচ্ছে বাড়িটিতে যেন কেউই থাকে না, বলল বরুণ। ওর চোখে জল নেমে এলো। আগামী 12 থেকে 24 ঘন্টা sufiyan সময় দিয়েছে আদিবদের। এই সময়ের মধ্যে সে নিজ আশেপাশের সমস্ত জায়গায় খোঁজ নেবে, মরুভূমির পথে দূর দেশের উদ্দেশ্যে কেউ পাড়ি জমিয়েছে কিনা। কিন্তু তার মনটা কোনো কারণে সায় দিচ্ছে না যে দূরে যেতে যেতে। ফারদিনা তার আশেপাশে আছে এমনটি মনে হচ্ছে, অথচ এর সঠিক কোনো প্রমাণ নেই। প্রমাণ যা তা বোঝা যাচ্ছে না। ফারদিনা তার উপর অভিমান করে দূরে যেয়ে চলে গেছে। ঠিকই তো, যাবারই কথা। আজ যদি ফারদিনাকে নিজের চোখের সামনে অন্য কাউকে বিয়ে করতে দেখতো, তখন কি সে ঠিক কী করতো? প্রশ্নটা নিজের দিকে সে ছুড়ে দিল, কিন্তু জবাব পেল না। সোলেমান সুফিয়ানের ধ্যান কেড়ে নিয়ে আবার বলল, জানেন, কিছুদিন আগে মেলা থেকে কয়েকজন বাচ্চা গায়েব করে নেওয়া হয়েছে। দারোগা খোঁজ নিয়ে জানতে পেরেছে তাদের পরিবারকেও পরে তারা খুঁজে যায়নি। অদ্ভুত না?
sufiyan সব ছোট শব্দে বলল, হুম। বাকি কিছু বলার মতো শক্তি যেন তার মধ্যে নেই। আচ্ছা, কোথাও এমনটি নয় তো গ্রামের মানবশূন্য যেভাবে হচ্ছে ঠিক সেভাবেও ফারদিনাও গায়েব হয়ে গেছে? সোলেমান প্রশ্নটা কাকে করলো ঠিক বুঝতে পারল না। sufiyan তৎক্ষণাৎ বড় বড় চোখে অশ্রুসিক্ত চাহনিতে তাকালো ওর দিকে। বলল, কি বলছিস? তাহলে ওর ভাইরা সত্যিটা লুকিয়েছে কেন? আর ফারদিনার চিঠিতে তো স্পষ্ট করে লিখে গেছে সে আমাকে ছেড়ে চলে গেছে। আমাকেও শেষে যে অবস্থান দেখিয়েছে সেটা সে উল্লেখ করেছে। আমার কোথাও একটা গরমিল মনে হচ্ছে, বলল সোলেমান, হাতে একটি কলা। লাল মিয়া বলল, চিঠিটি সে লিখেছে তো? sufiyan বেশ কিছুক্ষণ চুপচাপ থেকে জবাব দিল, হুম। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা শুধু সুফিয়ানের সাথেই ঘটেছে। কিছু অস্বাভাবিক মুহূর্ত ফারদিনা ব্যতীত সেসব অন্য কারো জানার কথা নয়। অস্বাভাবিক মুহূর্ত বলতে? প্রশ্নটা করে হাবলু সুফিয়ানের সামনে গিয়ে ঘাসের উপর লুটিয়ে পড়ে বসে। sufiyan জবাব দিল না। সোলেমান হাবলুর দিকে চেয়ে বলল, কিছু প্রশ্ন না করে বুঝে নিতে হয়। থেমে গেল সোলেমান। মাথা তুলে আকাশের দিকে তাকালো sufiyan. সূর্য এখনও মাথার উপরে উঠে যায়নি। সময় ধরা যায় বেলা 11টা। সোলেমান কলাটা সুফিয়ানের দিকে এগিয়ে দিয়ে বলল, এটা অন্তত খেয়ে নিন, আপনার শরীরটা নিতিয়ে যাচ্ছে দেখেছেন? sufiyan নিজের দিকে তাকালো। এত দ্রুত তার শরীর নিতিয়ে যায় না, দুর্বল মনের শরীরের না। বলা হয় হৃদয় ভেঙে গেলে আপনা আপনি শরীর ভেঙে যায়, দুর্বল হয়ে যায়। বলল, এত সহজে আমি ভেঙে পড়ছি না, হয়তো হৃদয়টা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। জোড়া লাগানোর চেষ্টা আপাতত করছি না। যতদিন না ফারদিনাকে খুঁজে পাচ্ছি ততদিন পর্যন্ত অন্ন মুখে তুলব না। তার মানে আপনিও নিশ্চিত ফারদিনাকে আটকে রাখা হয়েছে? নয় কোনো একটা গরমিল নিশ্চয়ই আছে, বলল সোলেমান। sufiyan ভ্রু কুঁচকে ফেলল। বারবার একই কথা কেন বলে ফেলছে নিজেও আন্দাজ করতে পারছে না সে। সিন্ধুতলি গ্রামে থাকাকালীন এক রাতে ফারদিনাকে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েছিল। সে রাতে শেষ প্রহরের দিকে একটা দুঃস্বপ্ন দেখেছিল। সে ফারদিনাকে বিয়ের জন্য তালুকদার বাড়িতে পৌঁছেছে, অপেক্ষা করছে। তখন ফারদিনা বউ সেজে নিচে নামবে। সে অনেক আগ্রহ নিয়ে তাকে বউ সাজে দেখার জন্য বসে আছে। ঠিক সেই সুন্দর মুহূর্তে হঠাৎ করে পাল্টে যায়। ফারদিনা তার সামনে উপস্থিত হয়েছিল ঠিকই, কিন্তু সাদা রঙের শাড়ি পরে। স্বপ্নের কথা মনে করতে পারল না। ভয় ভয় হচ্ছে হঠাৎ করে তার। কি যে হবে আশঙ্কা পাচ্ছে। তার মার মৃত্যুর আগে কয়েকটা দিন কথা বলেছিল, যখন সবাই হবে সর্বদা আল্লাহর প্রতি সুধারণা রাখবে। আজ sufiyan খুব ধারণা রেখেও যেন পারছে না। সব কিছু ঠিকঠাক নেই। লাল মিয়া এদিক ওদিক দেখতে চোখে পড়ে সুফিয়ানের। sufiyan গোলাপটার দিকে করে সুফিয়ানের দিকে তাকিয়ে বলল, তখন আপনি বলেছিলেন আপনার গোলাপ বাগানটি অপবিত্র। গোলাপ বাগান অপবিত্র মানে কি?
sufiyan বলল, এমনটি বলেছিলাম? হুম, বলেছিলেন। বোধহয় ভুল বলেছি। বলে পকেট থেকে ফারদিনার চিঠিটা বের করলো। চিঠিতে যেন ফারদিনার মুখটি ভেসে উঠেছে। বলল না, পকেটে রেখে দিল। আবার বের করলো। মনে হয় কিছু একটা চোখে পড়েও পড়েনি যেন। শুরু থেকে চিঠিটা লেখাগুলো আবার দেখলো। সলেমান বলল, কি দেখছেন? sufiyan ভরা গলায় বলল, চিঠির প্রথম লেখাগুলো একজনের, নিশ্চয়ই ফারদিনার। শুধু এই দুটো লাইন অন্য কারো, আমি নিশ্চিত। কি বলছেন সত্যি? ওরা সবাই একসাথে প্রশ্ন করলো, সাথে সাথে নড়ে চড়ে উঠল। হ্যাঁ, আমি অশিক্ষিত নই, এতটুকু বোঝার ক্ষমতা আমার আছে। এর মানে ওরা আমার সাথে চালাকি করেছে। নিশ্চয়ই ফারদিনাকে কোথাও লুকিয়ে রেখেছে ওরা। সুফিয়ানের কথা শুনে ওরা কিছু বলতে পারল না। কিছু বলার আগে পেছন দিকে ভেসে আসলো মজিদ মিয়ার হাসি শব্দ। লাঠিতে ভর দিয়ে কালো চাদর পেঁচিয়ে দাঁড়িয়ে আছে, অদ্ভুতভাবে হাসছে। বারবার বলছে, পাপ বাপকেও ছাড়ে না, পাপ বাপকেও ছাড়ে না। ও পাগল চাচা, আপনি কোন পাপের কথা বলছেন? জিজ্ঞাসা করলো সোলেমান। মজিদ মিয়া আঙুল তুলে সুফিয়ানের দিকে দেখিয়ে দিল। এরপর বলল, লাল মিয়া, হাবলু, বারুদ। ওরা বিভ্রান্ত দিয়ে বলল, আমরা কি করেছি? sufiyan ভাই কি করেছে? চাচা মনে হয় পুরোপুরি পাগল হয়ে গেছে। পর্বটা শেষ হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।